আগের ভিডিওতে তোমরা দেখেছিলে MaWa তে ঘুরতে গিয়েছিলাম, আজকেই থাকছে সেই video second part. So hello everyone, Assalamualaikum। কী অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছো। MaWa তে নৌকাতে আমরা ঘোরাঘুরি করেছি, দেন আমরা MaWa থেকে বের হয়ে আসে এমন একটা প্লেসে যাব যেখানে খুব সুন্দর সুন্দর কিছু রিলস এবং ভিডিও এবং কি ফটোশ্যুট করতে পারবো। তো MaWa থেকে খুবই কাছে একটা জায়গা যেখানে খুবই সুন্দর একটা প্রকৃতি পাওয়া যায় এবং কি খুবই সুন্দর কিছু ফটোশ্যুট করার মতো একটা জায়গা, খোলা একটা মাঠ, খুবই বাতাস, এরকম একটা জায়গায় আমরা এসেছি। যদিও এটা MaWa থেকে খুবই কাছাকাছি, মানে MaWa তে ঢুকতে যে রোডটা আছে না, সেই রোডটা থেকে সোজা আসলেই এই জায়গাটা পড়ে। তো এই জায়গাটায় আসার পরে আমি একটু মানে এখানে একটু রোডটা যেহেতু পড়ে গিয়েছিলো, বিকাল হয়ে গিয়েছিলো, তো আমি যেহেতু ছায়াযুক্ত স্থানে ছিলাম, তো আমাকে ক্যামেরাম্যান বলছিল যে একটু রোদের দিকে যাইতে, সেখানে গেলে একটু সুন্দর সুন্দর কিছু আর কি ফটোশ্যুট করা যাবে। তো এই তো দেখো এপাশে কিন্তু বেশ অনেকটা রোদ দেখতে পাচ্ছ। তো রোদের মধ্যে যেহেতু ভালো আর কি ভিডিও হয়, তারপরে ফটো তোলা যায়, এর জন্য আর কি এপাশে আসছিলাম। দেন আমি একটু ঢংসং করতেছি, একটু রিলস করার চেষ্টা করতেছি। আর আমার কাছে না এই পোস্টটা এত বেশি ভালো লাগে, এত বেশি কিউট লাগে, খুবই মানে কিউট একটা পোস্ট। যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই প্লেসটা এই তো দেখতে পাচ্ছ, এইটা একটা হলো ইনস্টিটিউট যেখানে আর কি প্রশিক্ষণ দেওয়া হয় এরকম কিছু একটা। তো এই জায়গাটায় সামনে একটা খুবই বড় একটা খোলা মাঠ এবং কি সামনে এই যে কাশফুলগুলো দেখতে পাচ্ছ, ছোট ছোট কাশফুল, জায়গাটাতে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু ছবি তোলা গিয়েছে। তো আমি সেই ছবিগুলো তুলেছি, তোমাদেরকে নেক্সটে দেখাবো যে কেমন কেমন ছবি তুলেছি। আর এর ভিতরে যাওয়ার কোনো ওয়ে ছিল না, মানে ভিতরের পরিবেশটা আরও বেশি সুন্দর। তো আমার মনে হচ্ছিলো যদি একটু ভিতরে যেতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। তো আমি একটু সামনে থেকে আর কি কিছু ভিডিও করছিলাম তোমাদের দেখানোর জন্য যে দেখো ভিতরটা অনেক বেশি সুন্দর। তো তোমরা কে কে এর ভিতরে কখনো ঢুকছো কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আমি মানে গ্রিলটার উপরে উঠছি দেখার জন্য ওপাশ থেকে যে কিছু দেখা যায় কিনা। তো এই তো আমি এখানে তুলতেছিলাম, মানে কিছু ছবি ভিডিও করছিলাম, আর তখন আমাকে আর কি এই ভিডিওগুলো করে দেওয়া হয়েছে। দেখো রোদটা অনেকটা পড়ে গিয়েছিল, বেশ বেলা বেড়ে গিয়েছিল। এ পর্যায়ে আমার ছবি তোলা বাদ দিয়ে আমার ক্যামেরাম্যান দেখছো বিলাইয়ের ছবি তোলার জন্য অস্থির হয়ে গেছে, কোথা থেকে একটা বিলাই চলে এসছে আর সে সেই বিলাইয়ের ছবি তোলার জন্য বিলাইকে পোজ দিতে বলতেছে। কি আশ্চর্য বিষয় যে বিলাই তার কথা শুনে দেখো কি কিউট একটা পোজ দিছে, তাই না? মানে খুবই অদ্ভুত লাগতেছিল বিলাইয়ের পোজটা দেখে, আমার কাছে তো খুবই কিউট লাগছে। আর বিলাইটাও মাশাআল্লাহ অনেক বেশি কিউট। যাই হোক, কোথা থেকে কিছু মাদ্রাসার ছেলে মেয়ে ছেলে এসেছিলো, তো ওরাও এখানে এসে থেকে গিয়েছিল, আমাদের সাথে কথা বলতেছিল।
আমার ক্যামেরাম্যান বিলাইয়ের ছবি তুলতেছে, আমার ছবি না তুলে বিলাইয়ের ছবি তুলতেছে।
তো তোমাদেরকে আমি নেক্সট ওদের সাথে আমার কি কি কথা হয়েছিল সেটার একটু ভয়েস দিয়ে দিচ্ছি। দেখো ক্যামেরাম্যান খুবই ডেডিকেটলি বিলাইয়ের ছবি তুলতেছে, বাবা তার কত ইন্টারেস্ট, মানে আমার ছবি না তুলে সে বিলাইয়ের ছবি তুলতেছে, কি একটা অবস্থা বলো। যাই হোক, সে বিলাইয়ের কিছু ভালো ভালো ছবি নিছে। দেন আমি এই মাদ্রাসার ছেলেগুলোর সাথে কথা বলেছি, শোনো তাহলে।
হাসি দাও। এই তোমরা কোন মাদ্রাসায় পড়ো?
এই যে এরা দুইটা এই মাদ্রাসায় পড়ে, এই যে মাদ্রাসায় পড়ে।
হায় হায়, কোথায়?
এই যে
হাফিজি করতেছো নাকি?
হাবিজি করতেছে।
হ্যাঁ, কয় পাড়া?
হাবিজি করতেছে। ও দে না মামা, ছবিগুলো দে না বিলাল। ও মামা, মামা ওই দেখলাম, আর ওই যে ইনে বসেছিল, ইনে।
ওরা আর কি বিলাইয়ের কী কী ছবি তোলা হয়েছে সেগুলো আর কি দেখতে চাচ্ছিল। দেন ওদের সাথে কিছু কথাবার্তা বলে আমরা চলে আসলাম শ্যামলী স্কোয়ারে। এখানে এসে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, যেহেতু আমরা MaWa তে যাই কিচ্ছু খাওয়া দাওয়া করিনি MaWa তে, তো এর জন্যে আমরা আসছি আজকে শ্যামলীতে। শ্যামলী স্কোয়ারে এসে কিছু খাওয়া দাওয়া করবো। আর এরপরে আমরা এই তো স্পাইসি ইন্ডিয়ান একটা আর কি ফুড কোর্ট ছিল ইয়ে শ্যামলী স্কোয়ারের উপরতলাতে, সেখানে এসে একটু বসলাম। তারপরে একটু রিল্যাক্স হওয়ার জন্য এই রেস্টুরেন্টটাতে আসলাম। আর এখানকার ডেকোরেশন দেখতেই পাচ্ছ, হি মানে আমার কাছে না একটু হিজিবিজি লাগছে। যাই হোক, অনেক বেশি ফুল ছিল, অনেক বেশি মানে লতাপাতা গাছ টাছ দিয়ে এটার ডেকোরেশন করার একটা চেষ্টা করা হয়েছে। দেন আমরা কিছু খাবার অর্ডার করছি, আর খাবারগুলোর মধ্যে ছিল অন্থন ছিল, তারপরে স্যুপ ছিল, তারপরে কিছু রাইস প্লেটার ছিল, এগুলোই আর কি আমরা অর্ডার করছি। আর এখানকার ডেকোরেশনটা বেশ সুন্দরই লাগছিল, যেহেতু অনেক বেশি ফুল ছিল, বাচ্চারা তারপরে মেয়ে মানুষরা যারা আর কি ফুল পছন্দ করে তারা অনেক বেশি পছন্দ করবে। দেন আমি আমার একটু ভিডিও নিলাম। আমি বেশ ক্লান্ত, অনেকটা ঘোরাঘুরি করা হয়েছে আজকে। তো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থেকো। আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছিলে আলামিন শিকদার, বলেছিলে যে বিউটিফুল প্লিজ রিপ্লাই দাও, নেক্সট ভিডিওতে আমার নামটা নিও প্লিজ। আমি জান্নাত। ওকে জান্নাত, তোমার নামটা এই তো নিয়ে নিলাম। আর তোমরা যদি চাও যে তোমাদের নামগুলো আমি নেই, তো অবশ্যই কমেন্ট করে তোমাদের নামগুলো বলবে, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কমেন্ট করে বলবে, তাহলে অবশ্যই নেক্সট ভিডিওতে আমি তোমার নামটাও নেব।